শাহরাস্তিতে আজ ঈদুল আযহার জামায়াত অনুষ্ঠিত, ছিল উৎসবমুখর পরিবেশ। চাঁদপুরের শাহরাস্তি উপজেলায় আজ শনিবার ৭ জুন ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পবিত্র ঈদুল আযহার জামায়াত অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সময় সকাল ৭টা থেকে বিভিন্ন স্থানে একাধিক জামায়াত অনুষ্ঠিত হয়। নামাজ শেষে মুসল্লিরা কোরবানির তাৎপর্য স্মরণ করে মোনাজাতে অংশ নেন। দেশ ও মুসলিম উম্মাহার শান্তি ও সমৃদ্ধি কামনা করা হয়। পরে মুসল্লিরা একে অপরের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন। নামাজের পরপরই শুরু হয় কোরবানির কার্যক্রম। শাহরাস্তির গ্রামগঞ্জে দেখা যায়, পরিবারের সদস্যরা একসঙ্গে কোরবানির কাজে অংশ নিচ্ছেন। এই ঈদকে ঘিরে গ্রামে ছিল মিলন মেলা ও উৎসবমুখর পরিবেশ। শিশুদের নতুন পোশাক, বাড়িতে অতিথি আপ্যায়ন, কোরবানির মাংস বন্টন সব মিলিয়ে ঈদের আনন্দ ছড়িয়ে পড়ে সর্বত্র। শাহরাস্তির ঈদ উদযাপনে ছিল ধর্মীয় ভাব ও সামাজিক সম্প্রীতির অপূর্ব সমন্বয়।